কোথায় বিক্রি হবে জমি?
এই যে এখানে বিঘা 5 কাঠা জমি বেচবো,
2 বিঘা 5 কাঠা জমি বেচবো।
বিক্রি করবো।
1 বিঘা কত শতাংশে?
33% বিঘা।
33 শতাংশে। কত করে বিক্রি করবো?
উনি দাম চাইছে 1,20,000।
1,20,000। কাগজপত্র ঠিক আছে না?
সব ঠিক, 3 রেকর্ডের জমি এখানে।
3 রেকর্ডের জমি এখানে।
এই নতুন বর্তমান যে রেকর্ড হয়েছে এটাও আছে।
এখানে
যে ফসল বেশি ভালো হয় হলো আপনার ধান, ইরি ধান, হ্যাঁ, তারপর হলো আপনার পেঁয়াজ, রসুন, হ্যাঁ, সর্ষা, তারপরে কালিজিরা, এই সমস্ত।
ইরিদান। হুম হুম হুম।
আর আমরা এখন বর্তমানে আবার যে কালাই বুনছি, মাস কালাই যেটা কয়, কালাই, খেসারি, কলই, এইগুলি আমরা এই চকে বুনছি। এগুলি বুনলে আমরা সবাই গরুর খাওয়াই, নিজেরা বেচা খাই।
এখানে জমি সনকালীন বা ভাড়া চলে না?
ভাড়া চলে যে নিয়ে নিয়ে যে মানুষ যে আবাদ করছে, হ্যাঁ, ওই যে নিয়ে ওই বাগান করছে, অনেকে নিয়ে বাগান করছে।
ওই যে কত করে বিঘে
এই 33% বিঘা সরকারি নিয়ে এলো আপনার 4,000, 3,000 এরকম।
এরকম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দুনিয়াতে পরিশ্রম করার সুযোগ দিয়েছেন এবং হালাল পথে রিজিক অন্বেষণের ব্যবস্থা করে দিয়েছেন। আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ঢাকার অতি নিকটে অবস্থিত এক শান্ত ও সম্ভাবনাময় জনপদ নন্দলালপুর চর। নন্দলালপুর চর থেকে ঢাকায় যাতায়াত করা খুবই সহজ। এখানকার মানুষজন নিয়মিত নারিশা ঘাট ও ঢাকা শহরের সাথে যাতায়াত করে থাকেন। ঢাকা থেকে এই চরে আসতে সময় লাগে মাত্র 40 মিনিট। অল্প সময়ে শহর থেকে প্রকৃতির কোলে পৌঁছে যাওয়ার এমন সুযোগ সত্যিই আল্লাহর এক বিশেষ নিয়ামত। এই চরের মানুষজন খুবই সাদাসিধে, সহজ সরল ও পরিশ্রমী। এরা অল্পে তুষ্ট থাকে এবং হালাল রুজির প্রতি খুবই যত্নশীল। গ্রামবাংলার সেই আন্তরিকতা, ভ্রাতৃত্ববোধ ও মানবিকতা এখনও নন্দলালপুর চরে অটুট রয়েছে। ঢাকার খুব কাছে হওয়ার কারণে বর্তমানে অনেক খামারি ও উদ্যোক্তা নন্দলালপুর চরের দিকে ঝুঁকে পড়ছেন। এখানে ইতিমধ্যেই গড়ে উঠেছে অনেক ছাগল খামার, গরুর খামার ও কৃষিভিত্তিক খামার। খোলা পরিবেশ, বিশুদ্ধ বাতাস এবং পর্যাপ্ত জায়গা থাকায় খামার করার জন্য এই চর অত্যন্ত উপযোগী। আলহামদুলিল্লাহ, নন্দলালপুর চরে জমি ভাড়া দেওয়া হয় এবং বিক্রিও করা হয়। এখানকার জমি রেকর্ডিয়ার, দলিলপত্র সম্পূর্ণ ঠিক এবং নিয়মিত খাজনা পরিশোধ করা হয়, অর্থাৎ কাগজপত্র নিয়ে কোনো প্রকার জটিলতা নেই। বর্তমানে নন্দলালপুর চরে ৭১% জমি বিক্রি হচ্ছে মাত্র ১,২০,০০০ টাকা করে।
যারা স্বল্প টাকায় জমি কিনে হালাল উপায়ে কিছু করতে চান, তাদের জন্য এটি একটি বড় সুযোগ। অনেক মুসলমান ভাই স্বপ্ন দেখেন সস্তা দামে জমি নিয়ে একটি ছোট্ট ঘর বানাবেন, পাশেই থাকবে একটি খামার, আর নিজের পরিশ্রমের মাধ্যমে পরিবারের জন্য হালাল রিজিক নিশ্চিত করবেন। নন্দলালপুর চরে এলে ইনশাল্লাহ সেই স্বপ্ন বাস্তব করা সম্ভব। তবে আমাদের মনে রাখতে হবে, সফলতা একদিনে আসে না। পরিশ্রম, ধৈর্য এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ তাওয়াক্কুল, এই তিনটি থাকলে আল্লাহ অবশ্যই বরকত দান করেন। সবশেষে বলবো, যারা শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির মাঝে এসে স্বপ্নের বাড়ি কিংবা স্বপ্নের খামার গড়তে চান, নন্দলালপুর চর হতে পারে তাদের জন্য একটি বরকতময় ঠিকানা। আল্লাহ আমাদের সবাইকে হালাল পথে সফলতা দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে এই চরটার নাম কি?
আমার এই চরটার নাম হলো দিয়ারা নারকেল বাড়িয়া,
দেরানার বাড়ি
এটা হলো ইউনিয়নের নাম।
ইউনিয়ন। আর চরটার নাম কি?
চরটার নাম হলো নন্দলাপুর চর, নন্দলাপুর চর।
নন্দলালপুর চর। চর নন্দলালপুর চর।
চর হ্যাঁ।
এখানে বসতি কিরকম?
এরকম বসতি আছে মনে করেন প্রায় 8-10 হাজার মানুষ বসবাস করে।
8-10 হাজার। এদের সংসার চলে কিভাবে?
সংসার চলে বিভিন্ন কাজকর্ম করে। এই যে নতুন বাড়ি ঘর যারা দেখেন, এই নদীতে মাছ মারে, নিত্য আনিয়ে নিত্য খায়, ডেলি মাছ মারিয়া খাইয়া নিয়ে বাসে। আবার এই যে স্থানীয় কিছু লোক আছে, এরা ওই চকে ধরেন ফসল ফলায়, ওই ধান লাগায়, ওই ইরি ধান করে, ওই ধনিয়া বনে, শস্য বনে, এগুলি করে আর চলে আর কি।
এখানে জমিতে কি ফসল ভালো হয়?
এখানে জমিতে ফসল বেশি ভালো হয় হলো আপনার ধান, ইরি ধান, হ্যাঁ।
ইরিধান।
তারপর হলো আপনার পেঁয়াজ, রসুন, হ্যাঁ, সর্ষা, তারপরে কালিজিরা, এই সমস্ত।
হুম হুম হুম।
আর আমরা এখন বর্তমানে আবার যে কালাই বুনছি, মাস কালাই যেটা কয়, কালাই, খেসারি, কলই, এইগুলি আমরা এই চকে বুনছি। এগুলি বুনে আমরা সবাই গরুর খাওয়াই, নিজেরা বেচা খাই।
এখানে জমি সনকালীন বা ভাড়া চলে না?
ভাড়া চলে যে নিয়ে নিয়ে যে মানুষ যে আবাদ করছে, হ্যাঁ, ওই যে নিয়ে ওই বাগান করছে, অনেকেই নিয়ে বাগান করছে।
ওই যে কত করে বিঘে
এই 33 শতাংশ বিঘা সরকারি নিয়ে এলো আপনার 4,000, 3,000 এরকম, একবারে ঠিক।
এরকম? কাগজপত্র ঠিক না?
এখানে কোনো 2 নম্বর কোনো কাগজপত্র নাই।
এই দলিল কোন জায়গায় হয়?
ধরে লয় সদরপুর ইয়ে ওই 22 রশি
বাসে।
এই চরে এত খামারি দেখা যাইতেছে, এই চরে এত খামারির আগ্রহ কেন এই চরের বুকে?
এই চরের খামারি আগ্রহ মানে এই সমস্ত লোক এই আমাকে এলাকার না একটাও না, সব বাইরে কোন লোক আইয়া এই খামারি করতে আছে।
হ্যাঁ, একটাও না। এই কিভাবে জমি নিয়ে খামারি করতেছে?
এই যে সরকার আলী বছরে এক বছরে ৩,০০০ টাকা করে ৪,০০০ টাকা করে জমি নেয়া, মালিকের কাছে নেয়া, হয়তো আমার কাছে নেয়া, তারা এই সমস্ত এইগুলি করতে আছে।
যে কোনো জায়গা থেকে লোক আসলে এই চরের বুকে এদের মতো খামার করতে পারবো না।
আছে কিন্তু আমরা দিতে আসি নিয়ে।
দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
এই দেখা যাইতেছে ডাইনে বামে আশেপাশে বহুত খামার গড়ে উঠছে। যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে কি এখানে খামার
যাতায়াত নদীর পার, আসা যাওয়া খুব ভালো। হ্যাঁ, ঢাকার কাছে আমাকে যোগাযোগ, ঢাকার নগে যোগাযোগ।
এই ঢাকার কাছে দেখে, এই ঢাকার লগে যোগাযোগ, এখান থেকে চলাচল করেন, এই কারণে এই চরে এত খামার করার আগ্রহ পেয়েছে, সস্তায় জমি পায়।
হ্যাঁ, জমির পাই। হ্যাঁ, জমিন আমাকে এমআই পরে থাকতো, আর আমাকে আবার অনেক কিছু আমরা জমিন মানে আমরা মনে করেন না পাওয়া পাইলাম, এ থাকতো আমাকে এমআই কেউই নিত না। হ্যাঁ, ওখানে ওই ওভার কোন লোক আইয়া আমাকে যেমন ৩,০০০ টাকা করে দেয়, যাক ভালো।
এখানে যে খামার কি কি খামার গড়ে উঠছে,
এখানে খামার করছে মনে করেন কলার বাগান, তারপর আপনার এই বেগুন করতে আছে, ওই বড়ই বাগান করতে আছে, তারপরে আপনার এই ওই লেবুর বাগান করতে আছে, এই সমস্ত
আর কি কি খামার হয়েছে? গরু মহিষ এখানে খামার আছে?
গরু মহিষ ছাগল এইগুলি খামার আছে আছে আমাকে এখানে কয়েকটাই আছে।
আছে কয়েকটা আছে। এরা তো আর এই চরের বাসিন্দা না, দূরে থেকে আইছে,
না, একটা ওই চরের বাসিন্দা না, সব দূরের লোক,
দূরের লোক। এরা কি জমি কিনা নিছে না ভাড়া নিছে?
সব ভাড়া নিছে,
এই শহরে ঢাকার নিকটে হওয়ায় এত আগ্রহ হইছে মানুষের, আগ্রহ হইয়া এই চরে খামার করতেছে।
আগ্রহ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে ঢাকার নগে আমার নগর সময় ভালো, আসা যাওয়া সব।
হ্যাঁ, ঢাকা যাইতে কতক্ষণ সময় লাগে এখান থেকে?
ঢাকা যাচ্ছে সময় লাগে মাত্র ৪০ মিনিট, আমাকে ফরিদপুর যাইতে লাগে ৩ ঘন্টা। আরে
3 ঘন্টা। এর লেগে মানুষজন এখানে সস্তায় জমি পেয়ে কৃষি আবাদ, কৃষি খামার, গরুর খামার, ছাগলের খামার করতেছে।
হ্যাঁ হ্যাঁ
ইচ্ছা করলে তো দূর থেকে এসে মানুষ করতে পারবো।
করে, অনেক মানুষ করে। কালকে কয়েকজনে ফোন দিছে, এই ইয়ে গুণ, এই যে কুষ্টা গুণ আইয়া হেনে করবো, বলতে আহেন, আইয়া দেখেন যদি জায়গা আপনার খাড়ে
জমি কি আছে না এরকম দিতে পারবেন না?
জমিন আছে। ওই ওখানে তো মনে করেন অনেক জমিন আমরা ফসল করে আটকে হেলাইছি, আবার ওখানে ফসল উড়িয়ে রাখছি, আবার পরে যখন যাবো আর কি।
হুম হুম হ্যাঁ, দিতে পারবেন। আপনার নামটা কি?
আমার নাম সিরজুল মোল্লা।
সেজুল মোল্লা। আপনার নাম বললেই তো এই এসে জিজ্ঞেস করলে পাওয়া যাবে।
পাইবেন, যে কোনো সময় পাইবেন, আছে 017201।
মোবাইল নাম্বার আছে না? বলেন দেখি। ফোন দিয়ে মানুষ জিজ্ঞাসা করে বিরক্ত মনে করবেন না তো? দেখা গেলো।
বিরক্ত মনে করেন না, যতক্ষণ আছে এতক্ষণ দেওয়ান যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জমিন যতক্ষণ আছে এতক্ষণ দেওয়ান যাব।
তার মানে বোঝা গেল যে এই চরে আসলে মানুষ নিরাশ হবে না, নিশ্চিত। চুরি ডাকাতি হয় না তো?
এতকাল তো হয় নাই, ওখানে বিভিন্ন লোক সামনে হবো কিনা এটা আমরা ভালো করে জানো না, জানি।
এই চরটা পড়ছে কত বছর হয়?
চরটা পড়ছে, আমি এখানে বাড়ি করছি আজকে ১৮ বছর ধরিয়া, আর চর পড়ছে ২৬ বছর ধরিয়া।
এটা কি আপনার বাপদাদার জমি?
এটা আমার নিজের জমি, বাপের জমি, বাপের কেনা জমি না।
এই চরের বুকে আপনার কত বিঘা জমি আছে?
এই সময় গেলে আমার বাপের 50, 40, 45, 50 বিঘা জমি আছে।
আপনার বয়সে আপনি কিনছেন না 2-1 বিঘা?
আমি আমার বয়সে খাইতে মেটে খাইয়া নিয়ে 5 হচ্ছে 6 বিঘা জমি কিনছি আমি নিজে।
আলহামদুলিল্লাহ। কত করে কিনছেন?
আমি কিনছি 60,000 টাকা বিঘা।
60,000 টাকা বিঘা। একবারে দলিল করে নিছেন।
হ্যাঁ, দলিল করে নিয়েছি
তার মানে বোঝা যাচ্ছে যে এই চরে বাড়ি ঘরের চাইতে জমির সংখ্যা বেশি।
বেশি।
আর বিদ্যুৎ আছে নাকি? বিদ্যুৎ লাইন দেখা যায়?
এই বিদ্যুৎ লাইন এতকাল এই শেখ হাসিনা থাকতে যেমন এই লাইনটা আমাকে করে দিয়েছে আরও 4 বছর আগে, মধ্যে 3 বছর চলাকালে গেল বছর ওই যে ডেজার দিয়ে মাটি কাটছে, কারা কাটছে করতে পারি না, এরা মাটি কাটতে ওই কেবলটা কাটিয়ে ফেলাইছিল, কাটিয়ে ফেলাইয়ে 1 বছর ধরে এই কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে গেছে কালকা ওই আবার উপার্জন কেবল হালাইয়া ওই যে আইয়া বাস করতে আছে, দু একদিনের মধ্যে আমরা কারণ পেয়ে যাবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোথায় বিক্রি হবে জমি?
এই যে হেনা আমার বাড়ির পশ্চিমে একটু ওই আমার স্বাস্থ্য ভাই, তার নাম মজিদ মোল্লা, উনি 2 বিঘা 5 কাঠা জমি
2 বিঘা 5 কাঠা জমি বেচবো।
বেচবো বিক্রি করবো।
2 বিঘা কত? এখানে 1 বিঘা কত শতাংশ?
33% বিঘা।
33 শতাংশে। কত করে বিক্রি করব?
উনি দাম চাইছে 1,20,000।
1,20,000। কাগজপত্র ঠিক আছে না?
সব ঠিক, 3 রেকর্ডের জমি হেনে।
3 রেকর্ডের জমি এখানে।
এই নতুন বর্তমান যে রেকর্ড হয়েছে এটাও আছে।
এখানে কমে টমে দিব না?
ওখানে তার কাছে গেলে বোঝা যায় কিছু কম টম নিব কিনা। আমি জানি কালকে একজন কাছে দাম চাইলো, করলে 1,20,000 হলে নিতে পারেন, নিতে পারেন এই কইলো।
1,20,000 হলে বেচবো আর কি।
হ্যাঁ,
খরচপাতি পরে কিরকম? মানে 3 বিঘা যদি
খরচপাতি কিরম পড়বো এই 22 রসে গেলে বোঝা যাবো। মানে আবার বর্তমান আবার খরচ বেশি। আগে যে আমরা করতাম 1 লাখে যেমন দিতাম আমরা 8,000, আর এখন 1 লাখে শুনলাম যে 18,000 না 20,000 জানি।
তাহলে বিক্রি হইব 2 বিঘা জমি না?
আর 2 বিঘা 5 কাঠা
2 বিঘা 5 কাঠা মানে 5 শতাংশ।
5 শতাংশ।
উনি কি বাপ দাদার জমি না কোনো ভেজাল আছে?
ওনার বাপের গেলে জমিন,
বাপের কালে জমি। আপনি নিজেরই স্বাস্থ্য ভাই,
এখানে জমিনে কোনো ভেজাল নাই, কেউ জমিন কোনো ভেজাল নাই।
কারো জমিতে কোনো ভেজাল নাই।
না না,
দেখা গেল যে টাকা দিয়ে জমি কিনলো, কেনার পরে আইসে একজনে আইসে
এই চরের মধ্যে কোনো ভেজালের জমিন নাই, আর কোনো খাস জমিনও নাই।
খাস জমিনও নাই।
না।
আলহামদুলিল্লাহ। শুধুমাত্র এই ঢাকার নিকটে দেখে মানুষ আগ্রহী হয়ে গেছে।
হ্যাঁ।